পার্টি হোক বা বিয়েবাড়ি, পুজো হোক বা যে কোনো অনুষ্ঠানে, চটজলদি স্কিন কেয়ারে একটা জিনিস রাখলে তোমাদের গ্লো নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করতে হবে না, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। আমি জানি থাম্বনেল দেখে অলরেডি তোমরা গেস করে ফেলেছ। Hi, this is Sonali, you watching me and Beauty World. Please do like, share and subscribe. হঠাৎ প্ল্যান হয়েছে কোথাও বেরোবে বা চটজলদি নিজেকে রেডি করবে ভাবছো, কিন্তু আয়নায় তাকিয়ে দেখছো ত্বকে এতটুকুও গ্লো নেই, তখন কিন্তু আজকের রেমেডিসটা দারুণ কার্যকরী হবে। তার আগে বলি, অ্যালকোহল দিয়ে সরাসরি কিন্তু রূপচর্চা করা সম্ভব নয়, বরং এটি ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। যেমন অ্যালকোহল ব্যবহার ত্বককে শুষ্ক করে তোলে, বলিরেখা তৈরি করে, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল প্রসাধনীতে যথাযথভাবে ব্যবহার করা হয়। তবে সাবধান, প্রসাধনী কেনার আগে তাতে কোন ধরনের অ্যালকোহল ব্যবহার করা হচ্ছে তা কিন্তু অবশ্যই দেখে নেওয়া উচিত। যেমন cetearyl alcohol, cetostearyl alcohol and cetyl alcohol একমাত্র ত্বকের জন্য নিরাপদ। এগুলো বাদ দিয়ে বাকি কোনো অ্যালকোহলই কিন্তু স্কিনের জন্য একেবারেই নিরাপদ নয়। তবে আমি বারবার বলি, স্কিন কোনো এক্সপেরিমেন্ট করার জায়গা নয়, তাই কোনো কিছু সঠিক ইনফরমেশান না নিয়ে ব্যবহার করা একেবারেই কিন্তু উচিত নয়। তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ অর্ধশিক্ষা বিষক্রিয়ার সমান। এবার জানবো অ্যালকোহল ব্যবহারের এফেক্ট। দীর্ঘদিন অ্যালকোহল স্কিনে ব্যবহার করলে ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়, স্কিন ব্যারিয়ার ভেঙে যায়, অ্যালার্জির ঝুঁকি বেড়ে যায় অ্যান্ড সেন্সিটিভ স্কিনের জন্য অ্যালকোহল ইউজ করা একেবারেই নিরাপদ নয়। এবার বলি তাহলে কিসের জন্য অ্যালকোহল উপকারী। অয়েলি বা অ্যাকনে প্রোন স্কিনের জন্য, অ্যাকনে ও পিম্পলস কমানোর জন্য, স্কিনের এক্সেস অয়েল বা সিবামটাকে রিডিউস করার জন্য টোনার বা অ্যাস্ট্রিনজেন্টের মধ্যে অ্যালকোহল মিশ্রিত থাকে এবং এটি ব্যবহার সম্পূর্ণ নিরাপদ। তাতে স্কিনের অয়েলিনেস ব্যালেন্স করে পিম্পলস হওয়ার চান্সেস কমিয়ে দেয়। এবার প্রশ্ন হলো, স্কিনে গ্লো আনার জন্য তাহলে কোন অ্যালকোহল ইউজ করব? উত্তরটা হলো রেড ওয়াইন, যেটা বলিরেখা দাগছোপ কমিয়ে ত্বককে উজ্জ্বল করে পিগমেন্টেশন কমায়, ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। যেহেতু রেড ওয়াইনের মধ্যে অ্যালকোহল মিশ্রিত থাকে, সেক্ষেত্রে আমি বলবো ডিরেক্ট স্কিনে এটা অ্যাপ্লাই না করাই ভালো। এক্ষেত্রে 1 চামচ রেড ওয়াইন ও 1 চামচ মধু একসাথে মিক্স করে অ্যাকর্ডিং টু your face অনুযায়ী যে কোনো ফেস প্যাক নিয়ে এর মধ্যে অ্যাড করে অ্যাপ্লাই করে স্কিনে অ্যাপ্লাই করতে পারো।
এক্ষেত্রে কোন ফেস প্যাক ইউজ করবে সেটা এই ভিডিওটা তোমাদেরকে হেল্প করবে। এতে স্কিনের ডালনেস, পিগমেন্টেশন চলে গিয়ে চটজলদি গ্লো আসবে। সাথে এর মধ্যে মধু মিশ্রিত থাকার জন্য স্কিনের পিএইচকে ব্যালেন্স করবে। ব্যাস, এতটুকু করলেই স্কিনের গ্লো অনায়াসে ফিরে পাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এটা ইউজ করে কতটা কার্যকরী হলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না।